হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, রামনবমীর ভিডিও। আমাদের এখানে রামনবমী কিভাবে পালন করা হয় সেই ভিডিওই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন রামনবমীর পতাকা লাগানো হচ্ছে। এখানে দেখো সবাই মিলে একটা বড় বাঁশের মাথায় হনুমানজি আর রামচন্দ্রের ছবি লাগানো থাকে, সেই রকম একটা পতাকা ওরা উত্তোলন করে। প্রত্যেকটা গলিতে গলিতে সারিবদ্ধভাবে এইভাবে রামজির ঝান্ডা লাগানো হয়। অনেক লোকজন মিলে দড়ি দিয়ে বেঁধে বাজনা সহকারে এইভাবে পতাকা ওরা তোলে। আর এরই সাথে সাথে সবাই মিলে একসঙ্গে জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকে, জয় হনুমানজি ধ্বনি দিতে থাকে। শুনতে খুব ভালো লাগে। এটা ভিডিওতে তোমরা কতটা দেখে বুঝতে পারছো জানি না, কিন্তু সামনাসামনি চোখের সামনে এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। হিন্দু উৎসবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রামনবমী। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হন, তাই এই দিনকে সনাতনীরা বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালন করে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি রামনবমীর মূল আকর্ষণে, অর্থাৎ রামনবমীতে এখানে যে প্রসেশন বেরোয় সেটা তোমরা দেখে নাও।
বন্ধুরা, এইভাবে বিভিন্ন দল একটার পর একটা তাদের বাজনা প্রদর্শন করতে থাকে, তাদের খেলা প্রদর্শন করতে থাকে এবং তাদের যে রথযাত্রা সেইটা তারা প্রদর্শন করতে থাকে। রামনবমীর সময় রাম সম্পর্কে সাহিত্য পাঠ করা বা শোনা একটি সাধারণ অভ্যাস। রামনবমীর আগে এক সপ্তাহ ধরে সমগ্র রামায়ণ পাঠ করার আয়োজন করা হয়, যেখানে থাকে রামের দুঃসাহসিক অভিযানের কাহিনী। গ্রন্থের প্রাচীনতম সংস্করণটি করেছিলেন ঋষি বাল্মীকি।
হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী ভগবান রামের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে। তাই প্রতি বছর এই তিথিতেই রামনবমী উদযাপিত হয়। রামনবমী ভগবান রামের জন্মকে সম্মান করে একটি গভীর শ্রদ্ধার উৎসব। এর সাথে সম্পর্কিত আচার এবং রীতিগুলি সমগ্র ভারত জুড়ে অঞ্চলভেদে পরিবর্তিত হয়। হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা, উপবাস, রামের কাহিনী, আধ্যাত্মিক বক্তৃতা শোনে, ভজন কীর্তন অর্থাৎ ভক্তিমূলক গান গেয়ে উৎসব উদযাপন করে। রামচন্দ্র হিন্দু ধর্মের অন্যতম শ্রদ্ধেয় দেবতা, যাকে বিষ্ণুর সপ্তম অবতারও ধরা হয়। তার ধার্মিকতা, সদাচরণ এবং সদ্গুণের মাধ্যমে একজন আদর্শ রাজা এবং মানুষ হওয়ার জন্য হিন্দু ধর্মে প্রায়শই তাকে প্রতীকী হিসাবে ধরা হয়ে থাকে। এই উৎসবটি হিন্দু ক্যালেন্ডারের শেষ মাস চৈত্র চন্দ্রচক্রের শুক্লপক্ষের নবমী তিথিতে পড়ে। এটি বসন্তকালে চৈত্র নবরাত্রি উৎসবেরও অংশ। রামচন্দ্র ছিলেন অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার সন্তান। তিনিই আবার ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। যেহেতু আজকের দিনে শ্রী রামচন্দ্রের জন্মদিন, তাই কিছু ভক্ত রামের একটি মূর্তি দোলনায় রেখে শিশুর মতন তাকে পুজো করে। দাতব্য অনুষ্ঠান এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে খাবারেরও আয়োজন করা হয়। উৎসবটি অনেক হিন্দুদের জন্য নৈতিক প্রতিফলনেরও একটি উপলক্ষ। এই দিনের গুরুত্বপূর্ণ উদযাপনগুলি সারা ভারতে অযোধ্যা এবং অসংখ্য রাম মন্দিরে সঞ্চালিত হয়। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন বিভিন্ন স্থানে হয়। অযোধ্যায় অনেকে পবিত্র সরযূ নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে যান। বন্ধুরা, আশা করি ভিডিও দেখে তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারছো যে শুধুমাত্র ভগবান রামচন্দ্র, লক্ষ্মণ, সীতার যে রথযাত্রা বের করা হয় তা কিন্তু নয়, নানা রকমের খেলা যেমন লাঠি খেলা, তরোয়াল খেলা ইত্যাদিও কিন্তু হয়ে থাকে। এই সমস্ত কিছু ছাড়াও কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, পানীয় জল, শরবত, ফলমূলের ব্যবস্থাও করা হয়। রামের নামে উৎসবের নামকরণ করা হলেও উৎসবে সাধারণত সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্মস্থাপনের জন্য ঈশ্বরের অবতরণ করাকে নির্দেশ করে। এই দিন সূর্য দেবতাকে প্রসন্ন করার জন্য ভোরবেলা তাকে জল নিবেদন করা হয়, কারণ মনে করা হয় সূর্যের বংশধররা রামের পূর্বপুরুষ ছিলেন। দেখো বন্ধুরা, এইখানে রামের বীরত্বের কথা শোনানো হচ্ছে।
নেপাল বিশেষ উৎসাহের সাথে রামনবমী উদযাপন করে, বিশেষ করে জনকপুরের জানকী মন্দিরে। মন্দিরটি সপ্তাহব্যাপী উৎসবের আয়োজন করে, যার মধ্যে রয়েছে পবিত্র কূপের দুধ এবং জলে রামের মূর্তির স্নান। স্থানীয় ঐতিহ্যগুলিতে মিথিলা সংস্কৃতির উপাদান অন্তর্ভুক্ত থাকে। বন্ধুরা, আমরা সবাই জানি 17ই এপ্রিল 2024-এ অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার পর প্রথম রামনবমী ভারত জুড়ে হাজার হাজার ভক্তদের দ্বারা উদযাপন করা হয়েছিল। এই উপলক্ষে রাম মন্দির দুপুরে একটি অনন্য ঘটনার সাক্ষী ছিল, যেখানে রামলাল্লা মূর্তির কপালে সূর্যের আলোক রশ্মি অভিষিক্ত করা হয়েছিল, যা সূর্যতিলক নামে পরিচিত। বিশ্বজুড়ে অসংখ্য ভক্ত এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেছিলেন দূরদর্শনের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর কিছু যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর লাইক দিতে ভুলবে না, আর বন্ধুদের সাথে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। আজকের মতন তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।